শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছো সবাই নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি, সবাই ভালো থেকো। তো দেখো আজকে আমি কি রান্না করছি, সেই রান্না নিয়ে চলে আসলাম। একটু দেখালাম আকাশটা। আমি এখানে একটু বড় বড় করে দেখো আলু কেটে রেখে দিয়েছি, এখানে একটু পেঁয়াজ কুচি করেছি, আর এখানে 4টে গোটা পেঁয়াজ নিয়েছি। এখানে একটু ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে রেখেছি, আর রসুন ছাড়িয়ে রেখে দিয়েছি। তো আরও তো মশলা লাগবে, তো সেগুলো পরে এক এক করে দেখাবো তোমাদের। চলো আজকে কি রান্নাটা করছি সেটাই দেখাই। আর কি কিচ্ছু না, ডিমটা সেদ্ধ করেছি, করে ডিমটা জলের মধ্যে পড়ে আছে, ঠিক আছে। তো চলো ডিমটাকে ছাড়িয়ে নেব, আর কি কি মশলা বাটছি সেগুলোই দেখাই তোমাদের সাথে। কারণ অনেকটা তেলই, মানে একটু তেল লাগবে, কারণ আলুগুলোকে পুরো ভাজবো তো। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। এবং আমি জিরে পরিমাণ মতন একটু নিয়েছি, এটা তার থেকে একটা মতন রেখেছিলাম। পেঁয়াজটাও নিয়ে নেবো আমি এখানে, ঠিক আছে। আর এখানে নেবো একটু রসুনও নিয়ে নিয়েছি একবারে, এই যে রসুন, এই যে একটু টমেটো নিয়েছি আধখানা কেটে নেব। আমি অর্ধেকটা এখানটায় দিয়ে দিলাম, দিয়ে এটাকে বেটে নিয়ে আসবো। আচ্ছা, আর অর্ধেকটা এই যে বেটে নিলাম। এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। এবার দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি গোটা জিরে। তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখো আমার ছাড়ানো হয়ে গেছে ডিমগুলো, আলু ভাজা থালাতে রেখে দিয়েছি। এবার আমি ডিমগুলোকে একটু গাগুলোকে একটু কেটে কেটে নেব। নরম হয়ে গেছে। এবারে এখানে যেটা আছে টমেটো, রসুন, তারপরে তোমার পেঁয়াজ, ধনে, জিরে সব আছে, তো সেইটা বাটাটা দিয়ে দিলাম। দিচ্ছি আদা বাটা। আদাটা আমার ফ্রিজে ছিল, তো একটু বরফ হয়ে গেছে, বুঝতে পেরেছো? আদা বাটাটা, হলুদ, একটা ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম।
আর এখানে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আধখানা টমেটোটা আমি বেটে দিয়েছিলাম আর আধখানা রেখে দিয়েছিলাম। এখানে কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। জন্য আমি আলুগুলোকে এবার দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ছোটো আলুটা তো অনেকটাই। আর দিয়ে দিলাম সেই পেঁয়াজগুলো, গোটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম কিন্তু আমি। তো দেখো কষানোটা অনেকটা হয়েছে, তেলটাও ছেড়ে গেছে, আমি ডিমটাকে দিয়ে দিলাম। তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু কষানোটা একদম রেডি পুরো। দেখবো কতটা লাগে সেই মতো দেবো। আসলাম, দেখি আর একটু ঠান্ডা হলে আবার কমেও যাবে। অবশ্যই কিন্তু গরম মশলাটা দিও। দেখো পেঁয়াজগুলো দেখো, তো আমার একদম তৈরি হয়ে গেছে ডিমের তরকারিটা বা ডিমের ডালনা। তোমাদের কেমন লাগলো বলবে। বন্ধুরা, একদম আমার তৈরি হয়ে গেছে ডিম আলুর ডালনা গোটা পেঁয়াজ দিয়ে। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পুরো ভিডিওটা দেখবে। ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।